প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। হ্যামস্টার কমব্যাটের নতুন আপডেট আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তার আগে বলছি, আপনারা যারা বিভিন্ন মাইনিং প্রজেক্টে কাজ করতে চান তারা আমাদের টেলিগ্রাম চ্যানেল এখানে জয়েন হতে পারেন। এখানে বিভিন্ন মাইনিং প্রজেক্টের আপডেট তথ্যগুলি আপনারা পেয়ে যাবেন। এর লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা প্রবেশ করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা জানেন যে হ্যামস্টার কমব্যাট নতুন একটা গেমস নিয়ে এসেছে, নতুন একটা আপডেট নিয়ে এসেছে। তো এই গেমসটা, এই আপডেটটা কিন্তু আমরা কমপ্লিট করিনি, কারণ এটা ডিটেলস জানতে হবে, তারপরে আমাদের কমপ্লিট করতে হবে। আজকে আপনাদেরকে সাথে নিয়ে নতুন এই টাস্কটা কমপ্লিট করব। এজন্য প্রথমে হ্যামস্টার কমব্যাট আপনারা এখানে প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর আপনাদের সামনে নতুন ইন্টারফেস চলে আসবে। হোম পেজটি চলে আসলে হ্যামস্টার কমব্যাটের এখান থেকে আমরা আগে আমাদের ডায়মন্ডটা কালেক্ট করে নিই। ডায়মন্ড কালেক্ট করে নিলাম। এরপর সরাসরি আমরা চলে যাব আর্ন সেকশনে। তো এই যে আর্ন সেকশন, আমি আর্নে একটি প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে সেই নতুন আপডেটটা, যেটা Gleam for three thousand U S D T reward, তো এই টাস্কটা আমরা কমপ্লিট করব। জাস্ট এই টাস্কের উপরে প্রেস করে দেব। প্রেস করে দেওয়ার পর এরকম আসলে এখান থেকে আপনারা জয়েনে প্রেস করেন অথবা গ্লেম প্রেস করেন, যেখানে প্রেস করেন না কেন আপনাদেরকে একটা জায়গাতে নিয়ে যাবে। তো আমরা জয়েন অপশনটি এখানে একটি প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আমাদের সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে। তো খেয়াল করুন, এই যে চলে এসেছে। এখানে কিন্তু ইতিমধ্যে হ্যামস্টার কমব্যাটে এই যে টোটাল এতগুলি লোক কিন্তু এন্ট্রিজ করেছে, এন্ট্রি হয়ে গেছে। এছাড়া এটা সময় কিন্তু আর বাকি আছে চল্লিশ দিন। চল্লিশ দিনের মধ্যে আপনাকে এটাকে কাজ করতে হবে। তো এখানে কি লেখা আছে, claim content three thousand U S D T, এ সম্পর্কে আমরা বিস্তারিত কিন্তু ভিডিও দিয়েছি, আপনারা সেই ভিডিওগুলি দেখে নেবেন, এগুলি আর রিপিট করলাম না। আমরা এখন টাস্কটি কমপ্লিট করার জন্য নিচে চলে যাব। নিচে যাওয়ার পর এখানে খেয়াল করতে পারছেন লগ ইন উইথ টেলিগ্রাম, এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর আপনাদের সামনে আবারও নতুন ইন্টারফেস চলে আসবে। ঠিক এরকম চলে আসবে টেলিগ্রামের সাথে এরকম log in, log in to use your Telegram account with Gleam I O and Gleam bot. তো এখানে আপনাদেরকে টেলিগ্রামের সাথে একটা লগ ইন করতে বলেছে, সম্পর্ক তৈরি করতে বলেছে। তো এর জন্য এখানে খেয়াল করুন, এখানে আমার কান্ট্রি বাংলাদেশ, এজন্য বাংলাদেশ সিলেক্ট করা আছে। আপনাদের যদি অন্য কান্ট্রি হয়ে থাকে তাহলে আপনারা এই ড্রপ ডাউন বারে প্রেস করে কান্ট্রি সিলেক্ট করে নেবেন। আমার বাংলাদেশের কান্ট্রি কোড হচ্ছে প্লাস ডাবল এইট জিরো, এটা দেওয়া আছে। আপনি যখন আপনার কান্ট্রি সিলেক্ট করবেন আপনার কোডটা আসবে। তো এখানে এখন আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে মোবাইল নাম্বার দিতে হবে। একটি মোবাইল নাম্বার আমি দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আমি কিন্তু মোবাইল নাম্বারটা বসিয়ে দিয়েছি। এরপর এখানে মূলত আমরা ভুলটা করি, অনেকে যে কাজটা করেন এখান থেকে নেক্সট অপশানে প্রেস করে দেন। এখান থেকে কিন্তু নেক্সটে প্রেস করা যাবে না। নেক্সটে প্রেস করার আগে আপনাদেরকে আরেকটা কাজ করতে হবে। তো বন্ধুরা, আপনারা নেক্সটে দেওয়ার আগে আপনাদের এই মোবাইল নাম্বারটা আরও একবার চেক করে নেবেন। করে নেওয়ার পর এই যে জাস্ট নেক্সট অপশন, এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর অপেক্ষা করবেন, এরকম চলে আসবে। এখানে তারা বলে দিয়েছে we have just send you a message, আমাদেরকে একটি মেসেজ পাঠাবে, please confirm access via Telegram. আমাদেরকে কনফার্ম অ্যাক্সেস করতে বলেছে। আপনারা অনেকে এখানে আরেকটা ভুল করেন, এখানে ক্যান্সেল দিয়ে দিবেন না, ক্যান্সেল দিলে কিন্তু কাজ হবে না। আপনারা উপরে পেয়ে যাবেন একটা অ্যারো অপশন, এই অ্যারো অপশনে প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর আবারও অ্যারো অপশনে প্রেস করে দিবেন। আবার এখান থেকে আপনারা ক্রস অপশনে দিয়ে দিবেন। জাস্ট এখান থেকে আপনারা হ্যামস্টার কমব্যাট থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর আপনারা চলে যাবেন টেলিগ্রামে। এখানে দেখতে পাচ্ছেন টেলিগ্রামে, এখান থেকে আপনারা টেলিগ্রামের যে লোগোটা সেটা খুঁজে বের করবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমরা অবশেষে টেলিগ্রামটা কিন্তু খুঁজে পেয়েছি। এই যে খেয়াল করুন টেলিগ্রাম, জাস্ট এই টেলিগ্রামের মধ্যে আপনি একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর এই যে তেইশ তারিখ ডিসেম্বরে এই যে টেলিগ্রাম থেকে কিন্তু আমাকে একটা মেসেজ করেছে। তো জাস্ট এখানে আপনারা দুইটি অপশন দেখতে পাবেন, কনফার্ম এবং ডিক্লাইন অপশন। আপনারা এখান থেকে জাস্ট যে কনফার্ম অপশন এখানে একটি প্রেস করে দিবেন। আরেকটি কথা মনে রাখবেন, আপনি যেই নাম্বার দিয়ে টেলিগ্রাম চ্যানেল খুলেছেন ওই নাম্বারটাই দিবেন, অন্য কোনো নাম্বার দিবেন না। তাহলে কিন্তু টেলিগ্রাম থেকে আপনার মেসেজ আসবে না, আপনি কিন্তু কনফার্ম করতে পারবেন না। তো জাস্ট এখন আমি কনফার্ম অপশন কনফার্ম একটি প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর খেয়াল করুন এই যে তারা দিয়ে দিয়েছে অ্যাকসেপ্ট, আমাদেরকে কিন্তু একটা অ্যাকসেপ্ট করে নিয়েছে, গ্রহণ করে নিয়েছে। তো এবার যদি এখান থেকে আমরা কেটে এবার আমরা চলে যাই আমাদের আবারও হ্যামস্টার কমব্যাটে। হ্যামস্টার কমব্যাটে গিয়ে দেখি আমাদের কি অবস্থা। তো বন্ধুরা, হ্যামস্টার কমব্যাটে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আমরা সরাসরি সেই টাস্কে চলে যাব। তো আমি এখান থেকে ক্লেম করে নিলাম। ক্লেম করে নেওয়ার পর আর্নে চলে গেলাম, টাস্কে প্রেস করে দিলাম, ক্লেমে প্রেস করে দিলাম, লগইন উইথ টেলিগ্রাম অপশনটি এখানে প্রেস করে দিলাম। তো প্রেস করে দেওয়ার পর খেয়াল করুন এখানে কিন্তু আমাদের পেজটা লোডিং হতে সময় নিচ্ছে। তো বন্ধুরা, এখান থেকে আমরা আরেকবার ঢুকতে পারছি না, হয়তো এটা প্রসেসিংয়ে আছে, হয়ে যাবে। যেহেতু আমরা মেসেজ পেয়েছি তাহলে আমরা ধরে নিলাম আমাদের কাজটা হয়ে গেছে। আমি আরেকবার চেক করে আপনাদেরকে দেখাচ্ছি, তা না হলে আপনারা বুঝবেন না। এখানে কিন্তু স্পষ্ট দিয়ে দিয়েছে যে এখানে আমাদের এই যে টেলিগ্রামে পেজ করে দিলাম, অ্যাকসেপ্ট করা আছে। তো বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। মূলত এভাবে আপনারা এটাকে কমপ্লিট করবেন। তো ভালো থাকুন, এখানে রাখছি, ধন্যবাদ।